আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। জানাবেন কেমন আছেন আপনারা, কমেন্ট করবেন। আর নিয়ে আসলাম আপনাদের মাঝে বন রুটি। একদম চুলায় সহজেই কিভাবে আপনারা সামান্য কিছু উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই বন রুটি বানায় নিতে পারবেন, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। আসুন আপনারা সবাই আমার সাথে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর পারফেক্টলিভাবে মানুষ ওভেনে সবাই বানায়, আমিও বানাই, কিন্তু চুলায় এত সুন্দর বনরুটি বানানো যায় সেটা আসলে না বানাইলে আপনারা বুঝবেন না চিকেন বন কিভাবে। চিকেনের বদলে আপনারা এই একই পদ্ধতি ভেজিটেবলও বানায় নিতে পারবেন সহজে। তা পুরো রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন লাগে অবশ্যই জানাবেন, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব রাখবেন। আর আমি সবসময় চেষ্টা করি ঘরের কিছু উপকরণ দিয়েই একটা রেসিপি তৈরি করার জন্য, সেটা আমার কাছে অ্যাভেলেবেল থাকে ঘরের হাতের কাছে, সেই জিনিসটাই দিয়ে আমি সবসময় রেসিপি তৈরি করি। এখানে আমি দেড় কাপের মতন আটা নিয়েছি, ফ্রেশ আটা, যেটা ময়দা না কিন্তু আটা। এটা আমি আগের থেকে চেলে নিয়েছি। তার ভিতর দিয়ে দিলাম আমি চিনি দিলাম, লবণ দিলাম, গুঁড়ে দুধ দিয়েছি এবং ইস্ট দিয়েছি। ইস্ট দিয়েছি এক চামচের মতন। আর আমি একটা গুঁড়ে দুধ ব্যবহার করেছি, চিনি আমি এক চামচের মতন ব্যবহার করেছি, পরিমাণ মতন লবণ আর এক চামচের মতন ইস্ট। এখানে কিন্তু আমি বেকিং পাউডার, বেকিং সোডা কোনোটাই ব্যবহার করি নেই। এখন সুন্দর করে মিক্স করে আমি একটা ডো বানিয়ে নেবো। এটা কিন্তু আমি হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি, ঠান্ডা পানি এখানে ব্যবহার করে যত এটা রেস্টে থাকবে ফোলা লাগবে আটাটা, নইলে কিন্তু এই বন্ডা হবে না। এখন আটাটা আমি সুন্দর করে দুই তিন মিনিটের মতন মেখে নেব। হাতে একটু তেল মাখাই আমি এটা মেখে নেব। তাহলে এটা কি হবে, যতটা আপনি ভালো মাখবেন ততটাই কিন্তু আপনার আটাটা মানে এটা বেশি ফুলবে এবং অনেকটা সফট হবে। সবসময় একটু বেশি করে মাখানোর জন্য চেষ্টা করবেন। দেখুন আমি কত সুন্দর, না নরম না শক্ত, একটা সুন্দর একটা ডো আমি বানাই নিয়েছি। এখন আমি রেস্টে দিয়ে দিব, যেহেতু এখন শীতকাল, শীতের মৌসুম, এই জন্য আমি প্রেশার কুকারে আমি একটা রেস্টে দিয়ে দিয়ে এটা একটু প্রেশার কুকারটা আগে একটু হিট দিয়ে নিয়েছি, হিট দেওয়ার পর তারপর এটা আমি রেখে দিয়েছি রেস্টে। হয়তো আধা ঘন্টা বা চল্লিশ মিনিট লাগতে পারে, ফুলে উঠবে। এর ভিতরে আমি চলে যাব মেন প্রসেসিং। এটা যত আমি কিমা দেখেছেন, আমি যে হাতেই কিন্তু একটা মুখে বুকের একটা মাংস আমি নিয়েছি, সেখানে হয়তো দুশো গ্রাম আড়াইশো গ্রাম হবে। আমি কিমা বানাই নিয়েছি হাত দিয়েই কিন্তু। এখন এখানে আমি রসুন কুচি আগে ব্যবহার করেছি, হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দুটো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, দুটাতে মনে হয় দুই চামচ হবে জাস্ট। এখন আমি হালকা করে একটু ভেজে নেব, বেশিটা আমি কালার করব না। এর ভিতরে আমি দুটো আলু নিয়েছি, ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, কেন কি এই চিকেনের ভিতরে আলুটা দিলে আমার কাছে খুব বেশি ভালো লাগে, এই জন্য আমি একটু আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে। আলুর বদলে অন্য কোনো সবজিও কিন্তু আপনারা সহজে এখানে ব্যবহার করতে পারেন।
এখন আমি যত আলুটা কাঁচা এই জন্য একটু আমি ভেজে নেব। তার ভিতরে আমি দিয়ে দিলাম দুটো টমেটোর আমি ব্যবহার করেছি, লাল যে টমেটোটা হালকা লাল সে টমেটোটাই আমি ব্যবহার করেছি, কাঁচা টমেটোটা আমি ব্যবহার। আর আটাটা দেখুন এর ভিতরে কিন্তু ফুলে একদম টিটেবল হয়ে গেছে। আর ভিতরে আমার চিকেন কিমাটাও কিন্তু বানানো হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর করে বানানো হয়ে গেছে। এখন যত ভেজে নিলাম আলুটা আমার ভাজা সেদ্ধ হয়ে গেছে, মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। সে মুহূর্তে আমি দিয়ে দিলাম কিমা। এর ভিতরে এখনও কোনো মশলা আমি অ্যাড করে নেই, অবশ্যই একটু ভেজে নিয়ে তারপরে আমি এক এক করে মশলাগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, এখানে এক চামচই করে ধরতে পারেন, জিরের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ। আর এখানে আমি চিকেন যে কিমার যে একটা মশলা পাওয়া যায় সেই কিমার মশলাই আমি ব্যবহার করেছি দুইটি চামচের মতন। আপনারা চিকেন কিমার মশলাটা কিন্তু একদম অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন। এখানে আমি কিছুটা ক্যাপসিকাম ব্যবহার করেছি মানে ফ্লেভারের জন্য। আর এখানে আমি গরম মশলার পাউডার ব্যবহার করেছি এক চামচ। এখন সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিব খুব সুন্দর করে। এর ভিতরে কিন্তু আমার কিমাটাও কিন্তু হয়ে আসছে। আমি আর দুই এক তিন মিনিটের মতন জাল করে আমি নেড়ে ছেড়ে দিব। এখানে আমি ক্রিম ব্যবহার করেছি, মানে কিমা ইসির আপনার এই বনের জন্য এক্সট্রা একটা ক্রিম পাওয়া যায় যে যেটা মাইনুস বলে থাকি আমরা, মাইনুস, সেই মাইনুস আমি ব্যবহার করছি তিন চামচ। এর ভিতরে দিলে কী হবে, এই টেস্টটা খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন আর খুব সুন্দর একটা টেস্ট পাবেন। এটা অপশনাল, আপনার দিলেও পারেন না দিলেও পারেন, কিন্তু এটা আমি এই পথেই দেই, এই জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আমি যে পথে বানাইছি সে পথেই শেয়ার করলাম। এখানে আমি কেক মোড় নিয়েছি, কেক মোড়ের ভিতরে আমি সুন্দর করে তেল ব্রাশ করে নেবো। লাগছে আমি এতেই বানাবো, কিন্তু আপনারা চাইলেই স্টিলের কোনো প্লেটও বানাতে পারেন, যে কোনো ডিশও আপনারা বানাই নিতে পারেন। এখন আমার আটাটা দেখুন কত সুন্দর পারফেক্টলি হয়ে গেছে, মাশাআল্লাহ, ফুলেতে একদম টিটেবল হয়ে গেছে। এখন আমি এটা একটু মথে নিব, আমি দুই এক মিনিট নিয়ে আমি একটু মথে নেব আর একটু সুন্দর করে একটু ই করে নেব। তারপরে আমি ছোটো ছোটো করে আমি লেচি কেটে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা লেচি কেটে নিতে পারেন। দেখতে পারতেছেন যে আমি কেমন করে এক একটা করে লেচি কেটে নেওয়া লাগছি। এবার কিন্তু আমার কিমাটাও কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আমি সাইডে ঢেলে রেখে দিয়েছি। এখন আমি যাব বন বানাবো আমি কিভাবে সেটাই আপনারা দেখুন। আমি প্রথম হাতে একটু তেল মাখাই নেওয়া লাগছে যাতে হাতে না লাগে, কিন্তু লাগানোর কোনো অপশন আর নেই। খুব সুন্দর একদম সেট হয়ে গেছে কিমাটা আমার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা কিমার যে মশলাটা পাওয়া যায় সেটা যদি না পান তাহলে এখানে মুরগির যে মশলাটা পাওয়া যায় সেটাও আপনারা দিতে পারেন। তা আমি এখানে ভিতরে অবশ্যই আপনারা একটু বেশি করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি দিয়ে খুব সুন্দর করে দেওয়ার পর হাতের পর দেখুন আগে একটু বড় করে নেওয়া লাগছে, দেওয়ার পর তারপরে আমি মুখটা খুব সুন্দর করে সেল করে দেওয়ার পর এর ভিতর কিন্তু আমি আমি টেস্টের জন্য এর ভিতর কিন্তু আমি চিজ ব্যবহার করতেছি। এক এক টুকরো কিন্তু আমি চিজ ব্যবহার করছি, আপনারা ছোটো ছোটো করে দিতে পারেন। চিজটা দিলে কী হবে, আরও টেস্টটা কিন্তু টিটেবল হয়ে যাবে। এই জন্য আমি এক এক টুকরো চিজ দিয়ে কিন্তু মুখটা সেল করে যে বাকি যে আটাটুক সেটা কিন্তু আমি কেটে রেখে দেওয়া লাগছে সাইডে, কেন ওটা আমার একটু বাড়তি মনে হচ্ছে এই জন্য আমি কেটে রেখে দেওয়া লাগছি। দেখুন আমার বানানো হয়ে গেছে, আমি অনেকগুলোই বানাইছি, দুটো বানাইছি। এখানে একটা ডিমের হলুদ অংশ নিয়েছি, সেটা নেওয়ার পর আমি সুন্দর করে ব্রাশ করে দেওয়া লাগছে। এর বদলে আপনার ডিমের অংশ ছাড়া আপনারা গুঁড়ো দুধ গুলাইও এখানে উপরে দিতে পারেন, আপনার তিল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি তিল ব্যবহার করি নেই।
আমি এখানে তিল দেইনি, আপনার উপর থেকে একটু তিল ছড়াইও দিতে পারেন। এবার ব্রাশটা করে দিলে কি দু পিঠে খুব সুন্দর একটা কালার আসবে। যত এটা আমি বেক করবো একদম চুলোয় করব। প্রথম আমি ফ্রি হিট করে নিয়েছি চুলোগুলো, তো ফ্রি হিট করে নেওয়ার পর এখন আমি দেওয়ার পর খুব সুন্দর করে কাবার করে আমি ঢেকে নেব কয়েক মিনিটের জন্য। দেখুন আমার উপরের পাশটা খুব সুন্দর করে হয়ে গেছে। দেখবেন যে চুলায় অবশ্যই একটু টাইম লাগে, আমি একটু উল্টে দিয়েছিলাম জাস্ট এক মিনিটের জন্য, নিচে পিঠে একটু কালার আসার জন্য, নাহলে কিন্তু পুড়ে যাবে। আমার এক পিঠে একটু মানে একটু লালসা লালসা বেশি হয়ে আসছে, তারপরে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। চুলোয় কিন্তু পারফেক্টলিভাবে চিকেন বান বানানো যায়, এত সুন্দর। আশা করি আমার এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, মাশাআল্লাহ খুব সুন্দর হবে। আর এই মুহূর্তে কিন্তু আমি নামানোর পর দেখুন কতটা গরম যে আমি ছিঁড়তেই পারতেছি না, এতটা গরম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।